নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। পশ্চিমবাংলার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আমি বলে দিচ্ছি হিন্দু মুসলমান ভোটের ওপরই নির্ভর হচ্ছে। বিজেপি সরাসরি হিন্দু ভোট চাইছে, কারণ বিজেপি বুঝতে পেরেছে মুসলিম ভোট পড়ে না, পশ্চিমবাংলার কোনো মুসলিম ভোট বিজেপিতে পড়ে না। তাই সিদ্ধান্ত, যারা ভোটই দেয় না তাদের নিয়ে আর কোনো মাথা ব্যথা নয়, যখন দেবে তখন থেকে আলোচনা হবে। তো যাই হোক, এইরকম একটা পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিন সোজা রেড রোডে উপস্থিত। মুসলমানদের বললেন তিনি তাদের সঙ্গে আছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, সরকার মমতা সবাই মুসলমানদের সঙ্গে আছে। বিজেপি চক্রান্ত করছে, বিজেপি এই সমস্ত করছে, হিন্দু হিন্দু করছে। তো যাই হোক, ঠিক এইরকম একটা পরিবেশের মধ্যে বিজেপি বোঝাতে চাইছে সকলকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু মুসলমানের সঙ্গে রয়েছে, মমতা নিজেই বলছেন রয়েছে। তাই হিন্দুরা বিজেপিকে ভোট দাও, এটাই অস্তিত্ব রক্ষার লড়াই হিন্দুদের। যেহেতু মুসলমানরা মমতাকে বেছে নিয়েছে, হিন্দুদেরও বাছা উচিত বিজেপি। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে বিজেপি দু হাজার ছাব্বিশে জিতবে কি না জিতবে? বিজেপি নেতারা বলছে যদি হিন্দুরা ভোট দেয় তাহলে অবশ্যই জিতবো। তো এখানে একটা পরিষ্কার বার্তা আমি বলে যাচ্ছি, পরিষ্কার, ছ তারিখে যে রামনবমীর মিছিলটা হবে, যে রামনবমী হবে, সেখানে যদি বাংলার আনাচে কানাচে সকলে যদি রামনবমীর মিছিলে উপস্থিত হয় এবং একটা সাফল্য দেখা যায়, তাহলে পরিষ্কার হয়ে যাবে দু হাজার ছাব্বিশে বিজেপি আসবে। রামনবমীর মিছিলটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবার, কারণ পুলিশ অনেক চেষ্টা করবে আটকানোর। দিলীপ ঘোষ পরিষ্কার বলে দিয়েছে কোনো মানব না, অস্ত্র মিছিল করব। যাই হোক, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে একটা ঝামেলা করতে পারে বিজেপি, বিজেপি বলছে মিছিল আটকাতে পারে তৃণমূল। তো যাই হোক, যদি রামনবমীর মিছিল পরিষ্কার সাকসেসফুল হয়, বিজেপি সাকসেসফুল করতে পারে, বড় মিছিল করতে পারে জায়গায় জায়গায়, তাহলে ছাব্বিশে বিজেপি আসছে পরিষ্কার।